চরমোনাই একটা হক দল। কথা বলেন কি দল? হক্কানি দল, আহলে হক। চরমোনাই মুরিদ হওয়া মানে উজানি মুরিদ হওয়া। উজানি যেরকম হক, চরমোনাইও হক। আপনারা মুরিদ হইবেন, আপনাদেরকে আমি উৎসাহিত করলাম, বুঝা শুই না উৎসাহিত করছি, আন্দা দুন্দা না, না বুঝা না, শতভাগ বুঝা। আমার পাশে আমার ভাই বসা হযরত মাওলানা সাইফুল ইসলাম সাহেব, অনেক আলেম ওলামা আজকের এইখানে। একজন ভণ্ড পীর যদি আসতো, আমার 1 লাখ টাকা দিয়া ভণ্ড পীরের মজলিসে আনতে পারতো। কথা কন না গা? এই আলেম ওলামা বুখারী শরীফের রেওয়ায়েত, আল্লাহ তাআলা যদি কাউকে ভালোবাসে জিবরাইল ফিরিস্তাকে বলে দেয়, আমি উমুকেরে ভালোবাসি, হে ফিরিস্তারা তোমরা ভালোবাসো। তখন ফিরিস্তারা জমিনওয়ালাদেরকে বলে দেয়, তখন জমিনওয়ালাদের মধ্যে এরকম একে অপরকে ভালোবাসে। বলছেন আলেম ওলামা যদি কাউকে ভালোবাসে তাইলে ধইরা নাও এই লোকটা আল্লাহওয়ালা। তাহলে চরমোনাইয়ের মুরিদের মধ্যে, মাহফিলের মধ্যে হক্কানি আলেম ওলামা আছে না নাই? অনেক মুরিদের জিজ্ঞাসা করি, আপনি হেন মুরিদ হয়েছেন কেমনে, কি দেখা? কো হুজুর আপনি গেছিলেন না? আমি কো না। কো হুজুর এইবার 150 গরু হইছে, 150 গরু হইছে। আপনার মাহফিলে কটা হয়েছে? 5টা। কয় এটা একটা ফির মুরিদের দরবার হইল, আমি যে জায়গাত গেছি হেন 150 গরু হয়, 300 গরু হয়। এ গরুর মেলা দেখা মুরিদ হওয়ার কথা না আমল দেখা? কথা বলেন কি দেখা? আমল দেখা। আল্লাহর অশেষ মেহেরবানি, বন্ড পীর ফকিরদের আস্তানা। মানুষের এখন বুঝ আইসা গেছে, মানুষ এখন আগের দিনের মতন নাই, নামাজ নাই, রোজা নাই, জট সিগলওয়ালা কলকিওয়ালা, ওই সমস্ত দিন ঘুরে গেছে। কথা জোরে বলেন ঠিক কিনা? এখন আপনারা সোচ্চার, আপনারা চৌকান না, হক্কানি পীর আমাদের এলাকায় আসতেছে, এটা আমাদের এলাকার জন্য অনেক সৌভাগ্যের বিষয়। এরকম আপনারা যারা শর্ষিনা মুরিদ হন, শর্ষিনা আমাদের বাপ চাচা আপনজন অনেক আছে না শর্ষিনার মুরিদ, আপনারা হন। কিন্তু যেই পীরের নামাজ নাই, শরীয়ত মানে না, পর্দা মানে না, গাঞ্জা খায়, বেসরা পীর ফকিরদের কাছে আমরা কেউ মুরিদ হব না। এই সহি নিয়ত কার কার আছে হাত তুলে দেখা। নারায় তাকবীর, নারায় তাকবীর। আপনাদের কাছে করজোরে অনুরোধ, আলেম ওলামার সাথে সুসম্পর্ক বাড়াইবেন। নিয়ত আসেনি? হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা উঠেন না, আমি সময় দেব। হুজুর স্ট্যান্ডার্ড আন রাজুলাইনে কানাফি বনি ইসরাইল, বনি ইসরাইলের দুই ব্যক্তির সম্পর্কে রসুলকে জিজ্ঞাসা করলেন। আহাদুহুমা কানা আলেমা, একজন আলেম, এরপরে ইউসাল্লিল মাকতুবা সুম্মা ইয়াজলিসু ফায়ুআল্লিমুন নাস আল খায়ের, উনি ফরজ ওয়াজিব ফইরা ফইরা বাড়িয়া যায়, গিয়া কিতাব পড়ায়, বুখারী শরীফ পড়ায়, কোরআন শরীফ পড়ায়, এরকম বিভিন্ন মাসলা মাসাইল বয়ান করে, নফল বেশি পড়ে না। ওয়াল আখারু ইয়াসুমুন নাহার ওয়া ইয়াকুমুল লাইল, আরেকজন লোক আলেম না, সারা বছর রোজা রাখে, সারা রাত নফল ইবাদত করে। পাবলিকের মধ্যে দুইটা গ্রুপ, এক গ্রুপে কয় ফানি পড়া লাগে, দোয়া লাগে, এই বেটার থেকে ল, হেতে যদিও আলেম না কিন্তু 12 মাস রোজা, সারা রাত ইবাদত। এই হুজুরে যদিও বড় আলেম কিন্তু হেতার ইবাদত নাই। আরে আলেমে যদি কোরআন শরীফ পড়ায় এটা নফল নামাজের থেকে অনেক দাম। আলেম যদি কিতাব পড়ায় এরকম 1000 রাকাত নফল নামাজের থেকে একটা ফেকার বাব অধ্যায় করা আরো দামি। কথা জোরে বলেন ঠিক না? কয় হুজুরের হুড়ুর হুড়ুর জায়গা, তাহাজ্জুদ পড়ে না, এশরাক পড়ে না, আউয়াবিন পড়ে না। এই ভুলের মধ্যে কিন্তু আপনারা যায় না। আমরা চরমোনাইয়ের মুরিদ, আমরা দিয়ে আউয়াবিন পড়ি, আমরা ছয় তসবিহ আদায় করি, আর মসজিদের ইমাম হইয়া হেতি ভুরুস করে জায়গা গিয়ে কি রো হেনে মাদ্রাসাত পড়ায়, ও হেনে ফোলাফান কোরআন শরীফ পড়ায়। আর তাহাজ্জুদ পড়া, আউয়াবিন পড়া যেমন এক, কোরআন শরীফ পড়া, কায়দা পড়া, তালিম দেওয়া, দিন শিখানো, এটা নফলের থেকে ইবাদত বেশি না কম? এই দুই দল গিয়া নবীর জিজ্ঞাসা করছে, হুজুর পাবলিকের দুইটা গ্রুপ হয়ে গেছে, এক গ্রুপ কয় হেতে আলেম বড়, নফল ইবাদত পড়ে না দেখিয়া কেউ হেতার কাছে দোয়ার লেগে যায় না, এই বেটা আলেম না, সারাদিন নফল পরে দেখা মানুষকে ফাড়ি ভরা লইয়া হেতার কাছে সিরিয়াল ধরে। হুজুর আমনের উপরে তো আর কেউ ফয়সলা দেউন না নাই, আইয়াহুমা আফজালু, এই দুইজনের মধ্যে কার দাম বেশি? নবী যার দাম বলবো এটারে বার্গেনিং করা, তর্ক করার ক্ষমতা আমার নাই, তর্ক করলে ইমান শেষ। কথা কোন ঠিকই না? কলা রাসূলুল্লাহ ফজলু হাযাল আলিমিল্লাযী ইউসাল্লিল মাকতুবা সুম্মা ইয়াজলিসু ফায়ুআল্লিমুন নাসা আলাল খায়র বা আল খায়র আলাল আবিদিল্লাযী ইয়াসুমুন নার ওয়া ইয়াকুমুল লাইল কা ফজলি আলা আদনাকুম। হে উম্মতেরা শোনো, ওই আলেম যে আলেমে ফরজ আর ওয়াজিব ফইরা ফইরা দিনের কাজে লেগে যায়, নফল ফরে না, এই আলেমের দাম ওই আবেদ সারা রাত ইবাদত করে, এই আবেদের থেকে আলেমের দাম এত বেশি। আমার দাম তোমাদের মধ্যে সাধারণ একজন সাহাবীর সাথে তুলনা করলে যেমন বেশি, এরকমভাবে এই আবেদের থেকে আলেমের দাম এত বেশি। জোরে কন সুবহান। লক্ষ লক্ষ সাহাবীর তুলনা করলে নবীর সমান হয় না, হাজার হাজার আবেদ একত্রিত করলে আলেমের সমান হয় না। দিনের ব্যাপারে বেশি বুঝে আলেমেরা। যেই পীরের দরবারে পাবলিক আছে আলেম নাই, বুঝতে হবে এই পীরের ব্যাপারে সন্দেহ আছে। আর যেই পীরের দরবারে হাজার হাজার আলেম যায়, বুঝতে হবে এই পীর খালেস পীর, সঠিক পীর। কথা জোরে বলেন ঠিক কি?
ইনশাল্লাহ মাগরিবের পরপরই চরমোনাইয়ের পীর সাহেব হুজুর বয়ান করবে। হুজুরের সাথে আমার অনেক মহব্বত। হুজুরে নজির আহমদ সাহেবরে খুব ভালো করে চিনে, খুব ভালো করে চিনে। আমরা ওনাদের সাথে আছি। আপনারা নামাজের পর পর ইতমিনানের সাথে বসে যাবেন। এই অল্প সময় যে উনি দিয়া যাবেন, এটা আমাদের জন্য অনেক বড় বরকত। কথা বলেন ঠিক কিনা?